আজকের জোয়ার উঠেছে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, সেই জোয়ারের ঢেউ আপনাদের ঝাউচর পর্যন্ত পৌঁছেছে। মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, নামাজ পড়ার দায়িত্ব এলাকার সকল মানুষের। পীর সাহেব চরমোনাই তিনি হকের দাওয়াত দিয়েছেন, তিনি আপনাদেরকে আহ্বান করেছেন। এখন এই আহ্বানে সাড়া দেওয়ার দায়িত্ব আপনার আমার সকলের নৈতিক। আমার সকলের নৈতিক দায়িত্ব একজন ভালো মানুষকে, একজন সৎ মানুষকে, একজন আদর্শবান মানুষকে, একজন নীতিবান মানুষকে এবং এদেশের আপামর জনসাধারণের একজন অবিসংবাদিত নেতাকে আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশের দায়িত্বভার তার হাতে অর্পণ করা। ভাইয়ের আমার, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ যারা রয়েছেন, আপনারা কখনোই বিচলিত হবেন না। ইনশাআল্লাহ আপনাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থাকবে। আপনারা সম্মুখ পানে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আপনারা মোকাবেলায় দাঁড়িয়ে যাবেন। যেইভাবে জুলাই গণহত্যার মধ্যে পীর সাহেব চরমোনাই বাংলাদেশের একমাত্র নেতা, যিনি দলীয় নেতা কর্মী নিয়ে সেই পল্টন ময়দান থেকে শাহবাগ প্রান্তরে ঝাঁপিয়ে পড়েছিল। এরকম কোন জাতীয় নেতার চেহারা আমরা জুলাই আন্দোলনে দেখতে পাইনি। শুধুমাত্র পীর সাহেব চরমোনাইকে আমরা সেই শাহবাগে সেই জুলাই আন্দোলনে দেখতে পেয়েছি। সুতরাং আপনাদের সাহসী নেতা, আপনাদের আদর্শ ঠিক, আপনারা কোরআনের আদর্শ প্রতিষ্ঠা করতে চান, আপনারা রসুলের আদর্শ প্রতিষ্ঠা করতে চান, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। জেল, জুলুম, হামলা, মামলা, রক্তপাত এবং কোন রকমের ক্ষয়ক্ষতিতে আপনারা বিশ্বাস করবেন না। ইসলামী মূলনীতি, ইসলামী মূল্যবোধকে আপনারা সামনে রেখে সম্মুখ পানে ইসলাম প্রতিষ্ঠার জন্য শপথ গ্রহণ করে আপনারা ময়দানে অবতীর্ণ হবেন। আল্লাহ আপনাদেরকে বিজয় দান করবেই করবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সকলকে আহ্বান জানাবো, যারা এখানে উপস্থিত রয়েছেন, 28 তারিখ, কত তারিখ?
28 তারিখ।
হ্যাঁ, কত তারিখ?
28 তারিখ।
মহাসমাবেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকল মানুষের কাছে দাওয়াত পৌঁছে গিয়েছে। আমরা আপনাদেরকে দাওয়াত পৌঁছে দিলাম। আপনারা ইনশাল্লাহ শ্রমজীবী, চাকরিজীবী, ব্যবসায়ী, দোকানদার, ড্রাইভার, এলাকা, ভাড়াটিয়া, বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন, ইনশাল্লাহ সকলেই যাবেন। 28 তারিখে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাল্লাহ ঘোষণা হবে আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালনা করা হবে। আল্লাহুম্মা আমিন।